হাঁড়ি কালি না করে কিভাবে আমি ভাত রান্না করলাম আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তো তার আগে বলে রাখি, আমি ডলি, Dali's Family চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবারও একটি নতুন ভিডিও নিয়ে যে হাজির হলাম। এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে ডেইলি রুটিনে আবার ফিরে আসলাম, কিন্তু সেটা আর হবার নয়। দিনটা ছিল শুক্রবার, সকাল এখন বাজে 8:30। আমি আর বরমশাই কিন্তু মানে সকাল সকাল উঠে বাড়ির যে টুকটাক সকালবেলা কাজ থাকে কাজকর্ম করে কিন্তু বরমশাই আমাকে এগিয়ে দিল। আসলে আজকে সকাল সকাল যাচ্ছি বাড়ি, মা বাড়িতে নেই। হঠাৎ দাদু ভীষণ অসুস্থ হয়ে পড়ায় মা রাত্রেবেলা দাদু বাড়ি চলে গিয়েছে, আর এখন আমি বাড়িতে যাব। আর বুনুর স্কুল টিউশন, তার সাথে কিন্তু এই যে রান্না বাড়ি পুজো, তারপর আমাদেরও অনেক গরু ছাগল আছে, এসব কিন্তু দেখতেই লাগে। ও আমাকে অর্ধেক রাস্তা এগিয়ে দিল, তারপর বাকিটা কিন্তু আমি অটো করে আসলাম। আর দেখো বাড়ির রাস্তাটা যে হেঁটে আসতে লাগে, সেখানে আবার একটা ভাস্তে দেখা হয়ে গেল, তো তার বাইকে করেই কিন্তু চলে আসলাম। এর আগের বার যখন আমি বাড়ি এসেছিলাম তখনও কিন্তু ওই রাস্তায় আমার একটা কাকুর দেখা হয়েছিল। তো এই 2 মাস থেকে যতবারই আসি ততবারই কিন্তু এইটুক জায়গা আমার আর হেঁটে আসতে লাগে না। তো যাই হোক, দেখো আমি কিন্তু 9টার মধ্যে বাড়ি পৌঁছে যাই। আর বাড়ি এসে দেখি বাবা বাইরে কাজ করতেছে আর বুনু এইদিকে পুজো দিচ্ছে। ঘরে পুজো দিচ্ছে, যেহেতু অন্ধকার একটু দেখানোর চেষ্টা করছি, তবে অল্প অল্প একটু দেখা যাচ্ছে, জানি না দেখা যাচ্ছে কি না। যদি দেখা যেয়ে থাকে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও। তারপর কি সব কিন্তু মানে ড্রেস চেঞ্জ করে তারপর রেগে বললাম কাজে, মানে আমার যেই জন্য আসা। তো বরমশাই বলেছে দুপুরবেলা এদিকে ওর বাসন্তীর হাটে একটা দরকার আছে আর কি, তো সেখানে আসবে। তো এদিক দিয়ে দুপুরে খাওয়াটা খেয়ে যেতে বললাম। তো ওর শাক পছন্দ, তাই এসে কিন্তু আমি জমিতে শাক তোলা শুরু করে দিয়েছি। আর দেখো কি সুন্দর শাকগুলো হয়েছে, একদম কচি কচি পুরো জায়গাটা জুড়ে কিন্তু। এগুলোর নাম আমি খুঁড়িয়ে শাক বলি, কাকড়ি মাকড়ি মানে পাঁচ মিশালি শাক একদম কিন্তু তুলে নিয়েছি। আর তারপর চলে আসলাম বাড়ি, কারণ তাড়াতাড়ি আমার রান্নাটা বসাতে লাগবে, কারণ সকালবেলা আমি আসার সময় নিয়ে এসেছিলাম পুরি তরকারি, সেগুলোই কিন্তু খাওয়া হয়েছে। এই দেখো শাকগুলো কত সুন্দর, একদম দেখেই মনে হয় কাঁচাই খেয়ে নেই, তাই না? তো দেখো আমি কিন্তু সবগুলো সবজি গুছিয়ে কেটে নিলাম। এখানে একটু ভেজ ডাল রান্না করব, তার জন্য বিম ফুলকপি আর কি কেটে নিয়েছি, আর সাথে পেঁয়াজ কলি আর আলু ভাজা করব। তো তোমরা দেখতেই থাকো রান্নাটা আমি করি। আর বুনু সকালবেলায় খাওয়া দাওয়া করে কিন্তু স্কুলে চলে গিয়েছে, আর বাইরে আর কি বাবা কাজ করছে। এখন আমি বাড়িতে একাই, আর আমার বরমশাই 12:30টার দিকে আর কি আসবে। আর জানো তো আজকে আবার মানে কি বলবো আর দুঃখের কথা, কালকে নাকি সকালবেলা গ্যাস শেষ হয়ে গিয়েছে, এখনও আর কি আনেনি। তো আমাদের তো বেশিরভাগ উনুনেই রান্না করে, কিন্তু গ্যাসেও রান্না করে, মানে গ্যাসে ভাতটা অবশ্যই রান্না করে প্রত্যেক দিন। তো এখানে দেখো কড়াইয়ে কিন্তু আমি আর কি পেঁয়াজ কলি আর আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এটা খেতে কিন্তু আমার আর কি খুব ভালো লাগে, কি আর বলবো তোমাদের।
দিন পর কিন্তু উনুনে রান্না করছি। আসলে বলো তো কি, দেখতে দেখতে বিয়ের আমার 1 বছর পার হয়ে গেল। তো প্রত্যেকদিন গ্যাসেই রান্না করি, কারণ আমার শ্বশুরবাড়িতে উনুনের কোনো ব্যবস্থা নেই। তো আর বাড়িতে এসে না কেমন একটা লাগতেছে, কারণ বাড়িতে এসে মাকে না দেখলে, স্কুল থেকে যেমন আগে আর কি বাড়িতে এসে মাকে না দেখলে কেমন একটা লাগতো, তেমন এই বাড়িতে এসে মাকে না দেখলে বাড়িটা কেমন একটা লাগে ফাঁকা ফাঁকা। তো এখন আমি রান্না করতেছি, চলো কি কি রান্না করি, একদম রান্না কমপ্লিট হবে তারপরেই দেখাবো, কারণ এমনিতেই উনুনে তার মধ্যে আবার একা একা রান্না করতেছি, তো ওই জন্যে রান্নার ভিডিওটা শেয়ার করতে পারবো না। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হবে। যেটা শুরুতেই তোমাদেরকে বললাম গ্যাস কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু কড়াই কালি থাকলেও কিন্তু হাঁড়িটা আমি কিছুতেই কালি করব না। তো দেখো কালি না করে কিভাবে ভাতটা রান্না করি। প্রথমে বড় সাইজের একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, যেটা আমার হাঁড়িতে আর কি আটবে। তো হাঁড়িটা ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর প্লাস্টিকটাও কিন্তু পুরোপুরি ভিজে নিয়েছি। আর তারপর ঠিক এভাবে কিন্তু হাঁড়িটার গায়ে প্লাস্টিকটা দিয়ে দিয়েছি। দেখো আমার তরকারিগুলো কিন্তু রান্না শেষ। আর এবার জল সহকারে হাঁড়িটা কিন্তু বসিয়ে দিলাম। আর এই প্লাস্টিকটা কিন্তু পুড়বে না বন্ধুরা, তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করতে পারো। তবে এটা একবার রান্না করে আর কি প্লাস্টিকটা ফেলে দিলে কিন্তু খুবই ভালো হয়, আর দুবার যদি রান্না করো তাহলে আর কি নিচটা একটু পুড়ে যেতে পারে। দেখো আমি কিন্তু চালটাও আর কি ধুয়ে দিয়েছি। আসলে বলো তো কি বন্ধুরা, এই টিপসটা কিন্তু একবারের জন্য আর কি খুব ভালো হয়। যেমন আমার রান্না শেষ, এখন প্লাস্টিকটা আর কি ফেলে দিব, তারপর দেখবে একটুও কালি হবে না। আর চারিদিকে একটুখানি যে কালি টালি ভরে থাকবে সেগুলো একবার মেজে নেবো, তাহলেই না হয়ে গেল। তো দেখো রান্না কমপ্লিট। এখানে যে ডাল ভাজা, শাক ভাজা করেছি। আর এদিকে পরে সিদ্ধান্ত নিলাম যে বাঁধাকপির ঘন্টটা করব। তো এদিকে কড়াইয়ের মধ্যে কিন্তু লাস্টে বাঁধাকপির ঘন্টটা আছে। তো আমি আর বরমশাই কিন্তু খেয়ে নিয়েছি। আর এই যে এখন এই যে বুনু স্কুল থেকে আসলো, ও ওইদিকে নিয়ে খাচ্ছে, আর বাবাকে এই যে এদিকে নিচে দিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বিকেল ওই 3:30-এর মতো বাজে। আর আমার বরমশাই যাবে এখন বাড়ি, ওদিক দিয়ে আবার ওর ডিউটি আছে বিকালবেলা যে যায় ও রোজ দিন। তো আমি এদিকে এখন আছি একটু কবি বাড়িতে, কবি বাড়িগুলো দেখতে অনেক দিন থেকেই দেখি না। কবি বাড়ি নিলাতে, কবি কাটতে, কবিতে সার দিতে এসেছিলাম, আর এখন কবি বাড়িতে ফটো উঠতে আসি, দেখতে আসি, এরকম একটা ব্যাপার। ওই যে দেখো রাস্তায় কিন্তু আমার বরের বাইকটা দাঁড় করানো আছে, কারণ ও এক্ষুনি বেরিয়ে যাবে, তো চলে গিয়েছে। আর এদিকে দেখো মানে স্কুটিটার অবস্থা কি করেছে ছাগলগুলো, মানে এক দণ্ড একদম মানে কি বলবো চুপচাপ থাকে না। ওই যে ওইদিকে দুটো ছাগল বাঁধা আছে গাছের মধ্যে, আর এদিকে ছাগলের বাচ্চা দুটো স্কুটিটা পুরো একদম মাটি মাটি করে দিয়েছে, লাফালাফি শুরু করে দিয়েছে বাচ্চাদের মতো আর কি। আর এই পাশে একটা ছাগল বাঁধা আছে, মানে আমাদের মোটে 3টে ছাগল আর বাচ্চাগুলো মিলে আর কি 6টা। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন একটা ব্লগে। ও আর হ্যাঁ, তোমাদেরকে এই ফুলের গাছগুলো দেখাই। দেখো এর আগের ব্লগে তোমাদেরকে কত সুন্দর ফুলগুলো দেখিয়েছিলাম, এখন আর নেই। আর এটা কিন্তু একদম বাস্তব প্রমাণ বন্ধুরা, মানুষের গুণ আর রূপ নিয়ে কখনোই কিন্তু অহংকার করতে নেই, কারণ সময়ের সাথে সাথে কিন্তু সব কিছুরই পরিবর্তন হয়। এই কদিন আগেই তো ফুলগুলো কি সুন্দর ছিল, এখন দেখো কেমন চুষিয়ে গেছে।